তো তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা মনে হচ্ছে?
না।
ঠিক আছো তুমি?
জি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ক্লিনিকে দুই হাজার বারো সাল থেকে অপারেশন করা হয়। বাংলাদেশের মধ্যে অন্যতম বেস্ট একটা ক্লিনিক gynecomastia সার্জারির জন্য। যেহেতু দু হাজার বারো সাল থেকে করা হচ্ছে, আলহামদুলিল্লাহ কয়েক হাজার সার্জারি আমাদের এখানে করা হয়েছে। সবচাইতে আধুনিক যন্ত্রপাতির সাথে আমরা কাজগুলো করে থাকি। তো যে বিষয়টা আমি আপনাদেরকে আজকে বোঝানোর চেষ্টা করব সেটা হচ্ছে যে gynecomastia র ক্ষেত্রে সবচাইতে ভালো যে পদ্ধতিগুলো, সবচাইতে ভালো যে মেশিনগুলো, সেইগুলো আমরা এখানে ব্যবহার করি। অনেকেই আমাকে বলে থাকে, ভাই এইভাবে করেন, ওইভাবে করেন, এইভাবে ভালো, ওইভাবে ভালো। আসলে ভালো বিষয়টা আমাদের প্রফেসর স্যাররাই জানে যে একজন পেশেন্টের জন্য কোনটা ভালো, কোনটা মন্দ, কেন ভালো। দেখা গেল যে অনেক অনেক রোগী আমাদের কাছে আসে, অনেক রোগী সেকেন্ড টাইম সার্জারি করার জন্য, যেটা আমি আসলে হিসাব করে বলতে পারবো না, প্রচুর রোগী, এবং আমরা নিয়মিত সেকেন্ড টাইম সার্জারি করে দিচ্ছি তাদের। তারা বিভিন্ন জায়গায় এই টেকনিক সেই টেকনিক, এই নাম সেই নাম শুনে করার ফলে রেজাল্ট ভালো আসে না, এবং তারা এটাও বলে যে আমার সাথে অমুকে করছে, তার রেজাল্টও এইরকম, সেও আসবে দ্বিতীয়বার করার জন্য। আমাদের এই পেশেন্টের এইমাত্র অপারেশন শেষ হলো, এখনও ব্যান্ডেজ করা হয়নি। আমি যে বিষয়টা আপনাদের বলেছিলাম যে আমরা মূলত এই পর্যন্ত এই পর্যন্ত পুরো এরিয়াটা কাজ করি এই পর্যন্ত, যার ফলে আমাদের অলমোস্ট আড়াই থেকে তিন লিটার পর্যন্ত স্যালাইন এখানে দেওয়া হয়েছে। যদি আমরা পুরো এরিয়াটা কাজ না করে শুধু এইটুকু জায়গা করতাম, জাস্ট এইটুকু, সেক্ষেত্রে আমাদের এই এতটুকু স্যালাইন আমাদের মোটামুটি হাফ লিটারই হয়ে যেত। তবে প্রবলেম যেটা হতো যে শুধু এই জায়গাটা ডাবতো, এই জায়গাগুলো উঁচা উঁচা থাকতো এবং পরবর্তীতে সেটার জন্য দেখতে খুবই বাজে মনে হতো। প্রথম থেকে হয়তো মনে হতো যে না ঠিক আছে, যখন আস্তে আস্তে বুকটা নর্মাল ফ্যাট ধরবে তখন দেখবেন যে এই উঁচাগুলোর কারণে এটা একদম গর্ত হয়ে ভিতরে ঢুকে গেছে, দেখতে অত্যন্ত খারাপ লাগে। যেহেতু আমরা এই পর্যন্ত কাজ করছি, একদম এই পর্যন্ত, তারপরে পুরোটাই সমান, কোনো রকম কোনো উঁচা নিচা নেই, একদম প্লেন। তো এই হচ্ছে পার্থক্য যে ড্রেন টিউব কেন দিতে হয় বা আমরা এইখানে কেন ড্রেন টিউব দেই না, এই বিষয়গুলো হচ্ছে আপনারা বুঝতে পারবেন। কারণ এইখানে ড্রেন টিউব দিলে ইভেন পানিগুলো ক্লিয়ার বের হবে না, এবং আমরা তো লাইপোসাকশন অনেক বড় জায়গাতে করি, তো বারবার যদি এটার মধ্য দিয়ে মেশিন চালানো হয় নিপলটা পচে যেতে পারে, তখন কিন্তু সমস্যায় পড়বেন। সব জিনিসেরই লজিক আছে, শুধু আধুনিকত্ব বিষয় না, লজিক্যালের বাইরে কেউ গেলে তার অবশ্যই সমস্যা হতে পারে। তো এই হচ্ছে আমাদের কার্যকলাপ। তো তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা মনে হচ্ছে?
না।
ঠিক আছো তুমি?
জি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই হচ্ছে অপারেশনের দুই দিন পরে ফলাফল। কি সুন্দর মসৃণ একটা ফলাফল আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভাই, আমি যেটা বলছিলাম যে আসলে ফোটাফাটি নিয়ে চিন্তা না করে সবচাইতে বেস্ট রেজাল্ট কোথায় হয় সেটা দেখুন। একজন বেস্ট ডাক্তার জানে তার পেশেন্টের কোনটা করা জরুরি। অনেকেই আছে যারা নিজেদের নাম তৈরি করার জন্য অনেক রকম প্রসেস দেখায়, তবে বাস্তবে কাজের মান কিন্তু খুব ভালো হয় না এবং তারা অধিকাংশই অজ্ঞান করে অপারেশন করে। আমরা কিন্তু কোনো অজ্ঞান করি না, আমরা অজ্ঞান করি না, আমরা বুকে অনেকটাই বেশি স্যালাইন ব্যবহার করি, আমরা সার্জারি করি। তারা দেখা যায় অজ্ঞান করে, বুকে স্যালাইন ব্যবহার করলে করে, না করলে নাই। এর ফলে দেখা যায় বুকে ক্ষত বিক্ষত বেশি থাকে এবং চর্বি ঠিক মতো আসে না, গ্ল্যান্ডও ঠিক মতো বের করতে পারে না। সো তাদের দ্বিতীয়বার অ্যাভেলেবেল করতে হচ্ছে। তো আমার কথা একটাই থাকবে ভাই, যেখানেই করবেন বুঝে শুনে করবেন, করার পর কান্নাকাটি করবেন না, ভাই এরকম হইলো এরকম হইলো, ডক্টর ভালো না, এই ভালো না, সেই ভালো না, বলছে পঁয়ত্রিশ হাজার হয়ে গেছে পঞ্চান্ন হাজার, এইরকম কিছু দয়া করে বলবেন না। যাই করবেন আপনি বুঝে শুনে তারপরে করবেন। যদিও আমরা বর্তমানে টিউবটা আরেকটু সাইড থেকে দিচ্ছি, এই পেশেন্টের ভিডিওটা আগে রেকর্ড করা।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।